বিড়ি খাওয়ার অনুমতি চায় কোন মেয়ে, কোন মেয়ে, কোন মেয়ে? ওদের নাইকি মুরব্বী, ওদের নাইকি মা বাবা, ওদের নাইকি মুরব্বী, ওদের নাইকি মা বাবা। ধার্মিক কোন পরিবারের মেয়ে এমন করতে পারে না, লজ্জাশীল ভালো কোনো মেয়ে এ দাবি করতে পারে না। ধার্মিক কোনো পরিবারের মেয়ে এমন করতে পারে না, লজ্জাশীল ভালো কোনো মেয়ে এ দাবি করতে পারে না। নির্লজ্জ বেহায়া মেয়ে করে সব ভাই, নির্লজ্জ বেহায়া মেয়ে করে সব ভাই, এমন কারো মা বোনকে করতে দিও না। বিড়ি খাওয়ার অনুমতি চাই কোন মেয়ে, কোন মেয়ে, কোন মেয়ে? ওদের নাইকি মুরব্বী, ওদের নাইকি মা বাবা, ওদের নাইকি মুরব্বী, ওদের নাইকি মা বাবা।